মঞ্জু ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইলে একশো পঁচাশি।
একশো পঁচাশি।
হুম, একদম একদম পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি।
আচ্ছা, একদম এক পঁয়ষট্টি। আচ্ছা, একটু ওজনের ধারণাটা দিবেন।
ওজন এটা সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ হবে? আচ্ছা, সাড়ে সাত মণ, এক পঁয়ষট্টি। এরপরে পাশে যে লালটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ দেখেন,
আচ্ছা, কি শাহিওয়াল?
এটা হ্যাঁ সাইল যোগ্য নেতা
যোগ্য নেতা। আচ্ছা আচ্ছা, অযোগ্য নেতা নাই ভাই?
আছে, দেখছেন?
যোগ্য নেতা তো দেশে খুব অভাব।
এটা যোগ্য নেতা এলাকার খাইছার মাতবরি করছে, মাতবরি করছে, মাতবরি করছে।
তেজি কি কি মাতবরি করছো? কই কিছু কয় না?
কব মনে হয় মাতবরি এখন ছুটি গেছে না,
ও আচ্ছা, গাবতলী চলে আসছে, এখন মাতবরি শেষ, গ্রামের মাস্তানি শহরে এসে চলবে না।
শেষ হয়েছে।
আচ্ছা, তিনশো বিশ একদম এক পঁয়ষট্টি, তিনশো বিশ চাওয়া দাম।
এটার দাম তাহলে তিনশো বিশ, একদম এক পঁয়ষট্টি। হ্যাঁ এক পঁয়ষট্টি ফাইনাল।
আচ্ছা আচ্ছা, তো ওই যে আর পাঁচ হাজার কমাই দিতে বলতেছে।
কমাই দিলে টাকাটা বায়না করেন, আপনার কাছে কমাই দিব, ওনায় কেউ পাঁচ হাজার কমাই নেবে, কমতে কমতে আমার শেষ, আর কমবো না।
আচ্ছা আচ্ছা, এক পঁয়ষট্টি। তারপরে যোগ্য নেতার পরে সভাপতি গাবতলী হাটের।
তারপরে সভাপতি, হ্যাঁ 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 সভাপতি সবাই দেখেন, করে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ দেশও ফাইলে মরছে, হ্যাঁ ফাইলে।
আচ্ছা, সভাপতির ওজন কি আছে ভাই?
হ্যাঁ দেখেন, দেখছেন দেখছেন খেল করে।
হ্যাঁ দেখছি,
এটার দাম চাইলে সাড়ে তিনশো, তিনশো বিশ তিরিশ, একদম দুইশো আশি।
মাশাল্লাহ, খুব সুন্দর গরু। হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি।
হ্যাঁ
এটার দাম তো অনেক বেশি।
বেশি গরুটা দেন না, এটা গরু দশ মন নয় মনে গুস্ত দাম আয় কত দেখেন গরুটা,
আচ্ছা, এটার কয় মন হবে তাহলে?
এটা নয় মন আছে।
নয় মন।
হ্যাঁ দেখেন,
নয় মনের গরু দুই লাখ আশি। আচ্ছা, সভাপতির পরে কি
এটা হলো বাংলা লিঙ্ক।
বাংলা লিঙ্ক।
হুম দেখেন
আচ্ছা আচ্ছা, বাংলা লিঙ্কের দাম কত
বাংলা লিঙ্ক দাম চাইলে একবারে কই দিব, এটা চাইলে দুই লাখ সত্তর পঁচাত্তর, বিক্রির দাম একদম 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 পঁয়ত্রিশ।
বলেন একবারে? বিক্রি দাম বলে দেন একদম, যাতে একদম এক পঁয়ত্রিশ।
হ্যাঁ দুই পঁয়ত্রিশ।
ও ধরে দুই পঁয়ত্রিশ।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে যেটা বাংলা লিঙ্কের পরে
হ্যাঁ ফুকন বাবু, ফুকন বাবু।
কি বাবু? আচ্ছা, খোকন বাবু।
হ্যাঁ
আচ্ছা, খোকন বাবুর দাম কত?
আচ্ছা, এটা আর এটা একদমই দুই পঁয়ত্রিশ।
দুই পঁয়ত্রিশ। আচ্ছা, তারপরেরটা শাহিন বাবু।
শাহিন বাবু, হুম দেখেন এটা নিলে একদম একদম এক পঁচাশি।
আচ্ছা, এটা নিলে একদম এক পঁচাশি।
হুম
আচ্ছা, এটার ওজন কিরকম হবে ভাই?
এটা ওজন সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। আচ্ছা, তারপরে
তারপর হলো পালসার,
পালসার, পালসার বাবু, এটাও বাবু লাগাই দেন।
পালসার হ্যাঁ দেখেন
আচ্ছা, পালসারের দাম কত?
পালসারের দাম চাইলে আশি পঁচাশি, একদম একদম এক লক্ষ পঁয়ষট্টি।
হুম হুম একদম এক পঁয়ষট্টি।
হ্যাঁ, ওটাও এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, এরপরে যেটা রয়েছে এক পঁয়ষট্টি। আর এটা সর্বশেষ সবচেয়ে ছোট এক পঞ্চান্ন।
হ্যাঁ, ওটা ওটা পাঁচ পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেটা এক পঞ্চান্ন, এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন আছে সাড়ে চার।
সাড়ে চার।
হুম, দুইটা।
তাতে কয়টা এগুলো? সব দুই দাঁত।
হুম, চারটা আছে, দুইটা আছে, এই আছে।
আর ওইগুলো মাঝে যেগুলো ছিল দুই দাঁত চার দাঁতের গুলো সব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার বলবো? নাম্বার বলা আমি আপনার ঠিকানা দিয়ে দেই। এক নাম্বার হাসিগড়ে দেখবেন বড় প্যান্ডেল হয়েছে পশ্চিম মিরাইবেন, আয়া হাটের মাঝখান দিয়ে একটা রাস্তা দেখবেন, দেখবেন একটা বট গাছ আছে, বট গাছ আছে না, হাতের ডান মেরে ঢুকে গেলে আমার পায়ে যাবেন এই গুলিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ।